কিভাবে আপনার মিষ্টি কুমড়ার বীজ থেকে চারায় রূপান্তর করবেন তা এই ভিডিওটি দেখলে সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। এই ভিডিওটি দেখার পর আপনার মিষ্টি কুমড়ার বীজ থেকে চারায় রূপান্তর নিয়ে কোনো রকম কনফিউশন থাকবে না ইনশাল্লাহ। আমরা সবাই বীজ থেকে চারা উৎপাদন প্রক্রিয়া কম বেশি জানি, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় চারাগুলো সবল হয়ে গড়ে উঠতে পারছে না। এর পিছনে কারণটি হচ্ছে বীজ থেকে সঠিক প্রক্রিয়ায় চারা তৈরি করা হচ্ছে না। অনেক চেষ্টার পর আমাদের এই আবিষ্কৃত বীজ থেকে চারা উৎপাদন প্রক্রিয়াটি আপনার যদি জানা থাকে তাহলে কখনোই আপনি বিফল হবেন না। এই যে দেখুন, আপনি প্রথমে কুমড়ার বীজগুলোকে 12 ঘন্টা ভিজিয়ে রাখার পর এভাবে ছেঁকে নেবেন। এখানে চাল কুমড়া, মিষ্টি কুমড়া, বরবটির বীজ আছে। আমরা এই সবগুলো বীজগুলোকে একসাথে ভিজিয়ে নিয়েছিলাম। যখন একসাথে বিভিন্ন গাছের বীজ বোনার প্রয়োজন হবে তখন আপনি চাইলে সবগুলো বীজ একসাথে এভাবে ভিজিয়ে নিতে পারেন। আলাদা আলাদাভাবে ভেজানোর কোনো প্রয়োজন নেই। বীজ বপন করার জন্য আপনি এরকম ওয়ান টাইম গ্লাস ব্যবহার করবেন, কারণ এরকম ওয়ান টাইম গ্লাসে সবচেয়ে বেশি কার্যকরী উপায়ে বীজ থেকে চারা উৎপাদন করা যায়। আর এভাবে গ্লাসের নিচে এরকম বড় করে ছিদ্র করে নেবেন, এতে পানি নিষ্কাশনের ব্যবস্থা হয়ে যাবে। বীজ বপনের জন্য আপনি প্রথমে বাগানে সাধারণ মাটি নিয়ে নেবেন। খেয়াল রাখবেন যেন মাটিগুলো ঝুরঝুরে থাকে। এখন বীজ বোনার জন্য কিভাবে মাটি তৈরি করবেন সেটাও আপনাকে বলছি। প্রথমে এই যে 3 মুঠ পরিমাণ মাটি নিয়ে নেবেন, আর একইভাবে 3 মুঠ পরিমাণ কোকোপিট নিয়ে নেবেন, আর ভার্মি কম্পোস্টও 3 মুঠ পরিমাণ নিয়ে নেবেন। গোবর সারের চেয়ে ভার্মি কম্পোস্ট খুব ভালো কাজে দেয়, তাই আপনি চাইলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আর যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে সাবস্টিটিউট হিসাবে গোবর সার ব্যবহার করতে পারেন। এই যে 3 মুঠ পরিমাণ ভার্মি কম্পোস্ট আমরা নিয়ে নিয়েছি। তারপর এভাবে ভালোভাবে উপাদানগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপর বাগানের সাধারণ মাটি, ভার্মি কম্পোস্ট ও কোকোপিট মিশ্রিত উপাদানগুলো ওয়ান টাইম গ্লাসগুলোতে এভাবে সেট করে দেবেন। এখন বীজগুলো ওয়ান টাইম গ্লাসে একটি একটি করে বুনে দেবেন। এই যে এটা মিষ্টি কুমড়ার বীজ, এটার মাথার অংশটা নিচের দিকে দিয়ে এভাবে বুনে দেবেন। একই রকম ভাবে অন্যান্য ওয়ান টাইম গ্লাসগুলোতেও বীজগুলো বুনে দেবেন। তারপর এভাবে হালকা করে মাটি দিয়ে বীজগুলোকে ঢেকে দেবেন। কোনো চাপ দেওয়ার প্রয়োজন নেই, বীজগুলো অটোমেটিক্যালি নিজেদের ব্যবস্থা করে নেবে। তারপর বপনকৃত বীজগুলোর গ্লাসে একদম অল্প করে পানি দিয়ে দেবেন। এভাবে 2-3 দিন পর পর পানি দিয়ে দেবেন এবং বীজ বোনার 7 দিন পর বীজগুলোকে ফুল সানলাইটে রেখে দেবেন। এই যে দেখুন, 4 দিন পরে বীজগুলো চারা হয়ে যাচ্ছে। আর এই চারাগুলোতে যখন 4-5 পাতা গজাবে তখন চারাগুলোকে মেইন টবে ট্রান্সফার করে দেবেন। আর বীজ বোনার 11 দিনের মধ্যে দেখুন প্রতিটি চারাতে 4-5টি করে পাতা গজিয়ে গেছে। এই অবস্থায় চারাগুলোকে আপনি টবে ট্রান্সফার করে দেবেন।
এই চারাগুলোকে টবে কিভাবে ট্রান্সফার করবেন এবং এই চারাগুলোর জন্য কিভাবে টবের মাটি তৈরি করবেন তা আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহর রহমতে আপনি যেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।